রাতে বন্দুক ছিল না, তীর ধনুক ছিল। তীর তীর ছোট বয়সে বেজি মারতে আসতো, শেয়াল বেজি টিজি সর্ষে বাগান টাগান গড়িয়ে ফেলে দিত, মনে নেই? ওদের তীর দেখেছেন নিশ্চয়ই? ছোট বল্লভ টাইপের, ওর আগাটা ছোট বল্লভ টাইপের, একদম আগা সরু আর আস্তে আস্তে এরকম চওড়া হয়ে একটু খাতবে না, ওখানে একটা বড় কুঞ্চি লাগানো থাকবে। এই ধারালো তীর দিয়ে পাখিটা মেরেছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, ওটাও পড়ে গেছে। আমি দু তিন রকম মশলা হয়ে গেছে। আমি বলছি কি যে বন্দুকের দানায় যেটা পড়েছে ওটা যদি জ্যান্ত পান আর একবার জবাই করে খাবেন, কারণ ওর যে রক্ত বেরিয়েছে ওটা ধারে বাড়ায়নি, ভারে বেরিয়েছে। বন্দুকের ওই দানাটা খুব ধার ছিল না, অতিরিক্ত জোরে লাগার কারণে জোর করে ঢুকেছে আর তাতে রক্তপাত হয়েছে। ওই রক্তপাতটা জবাই রক্তপাত বলে বিবেচিত হবে না, কারণ ওরা ধারে জবাই হবে। আর তীর দিয়ে যদি আপনি কোনো পাখি মারেন আর ওর দেহ দিয়ে তীর তো ধারে ফেড়ে বেরিয়ে গেছে, রক্তাক্ত হয়েছে, ধারে কেটেছে, যদি ওটা মরে যায়, মরে গেলেও তীর ছোড়ার সময় যদি বিসমিল্লাহ বলে ছোড়েন, তাহলে ওই পাখিটা মরে গেলেও খাওয়া যায়, কারণ ওটা ধারে কেটেছে আর দানা দানা বন্দুকের দানায় যেটা মরেছে এটা ভারে কেটেছে। দুটোই যদি জ্যান্ত পাওয়া যায়, দুটোই আর একবার জবাই করে আপনি খান। দুটোই যদি মরে যায় তাহলে বন্দুকের দানাটা আপনি খেতে পারবেন না, তীরের শিকারটা আপনি খেতে পারবেন। খুব জটিল হলো নাকি মশলাটা? টাওয়ারে পাচ্ছে না, তাল গোল পায়ে কি ফেলছেন নাকি? খেজুরের গুড় খেয়ে কি কি ব্রেন শেষ? এই সোজা কথা মাথায় রাখছে না কেন? এত এখন সোজা সাপটা কথা। ইসলাম কত যুক্তি বলল যে ওর দেহের রক্ত বেরোলেই জবাই নয়, রক্তটা বেরোতে হবে ধারে কেটে। একজন মানুষের চিৎ করে শুইয়ে গলায় যদি ইট দিয়ে মারি, ইট দিয়ে থেতলে দিলেও রক্ত বেরোয়, কিন্তু ওটা জবাই না। জবাই হতে গেলে ধারালো অস্ত্র দিয়ে জবাই করতে হবে। রসুল বলেছেন অধিক ধারালো অস্ত্র দিয়ে তোমরা জবাই করো। আচ্ছা, জবাই করতে করতে যদি মুরগির মাথা আলাদা হয়ে যায়, অনেক সময় যায়, খাওয়া যাবে না? যাবে না। দাঁড়ান দেখে আমার অডিয়েন্স কি বলে, ও খেয়ে নেয়, এটাও বলেছে কেউ অ্যাকচুয়াল জবাই করার যে পদ্ধতি, মাথাটা আলাদা হওয়ার কারণে জবাইটা মকরু হয়েছে, কিন্তু প্রাণীটা হারাম হয়নি, প্রাণীটা হারাম হয়নি, জবাইয়ের একটু ত্রুটি হয়েছে, কিন্তু প্রাণী খাওয়াটা আপনার জন্য জায়েজ। তো সবসময় চেষ্টা করতে হবে যে কোনো পশু জবাহ করার সময় ধারালো অস্ত্র দিয়ে জবাই করার। আপনি বটি দিয়ে মুরগি জবাই করতে পারেন। আজকালকে দোকানে যেগুলো একা একা জবাই করে, ওই যে ঘাট ধরে যে মুষড়ে দিয়ে ছুরি টানে, এখন ওই জবাইয়ের আগে যদি ঘাড় ভেঙে যায় তাহলে মুরগি খাওয়া হারাম হবে, কারণ ও ঘাড় ভাঙার জন্য করেছে, বুঝতে পারেননি? আর এই মুচড়ে ধরে যদি ওর ঘাড় না ভেঙে থাকে, এক হাতে ধরেছে এক হাতে জবাই করেছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ওই জন্য এই মুরগির গোস্ত খাওয়া যাবে না এমনটা না, তবে লক্ষ্য রাখতে হবে এইটা যে ও যে ঘাটটা ধরে এইরকম শিরাটা গলাটা উঁচু করে দিল, ঘাটটা ধরে যদি গলাটা না ভেঙে যায় তাহলে জবাই সিস্টেম অনুযায়ী একটু দয়া মায়ার সঙ্গেই তাদের জবাই করি, মরতে তাদের কষ্ট হবে, তবে যত ধারালো ছুরি হবে কষ্টটা তত কম হবে। আচ্ছা, মার্কেট থেকে মুরগি একটা কিনে জবাই না করে বাড়ি আনলেন, এই মুরগিটার ঠ্যাং বেঁধে বেশিরভাগ দেখা যায় ঠ্যাং ধরে বাড়ি আনা হয় বা ঠ্যাং ধরে সাইকেলের ডাঙে বাঁধিয়ে দেওয়া হতো। আচ্ছা, মুরগিটার চিরাচরিত স্বভাব তো পা নিচে রেখে মাথা উঁচু করে চলে, এটা চিরাচরিত স্বভাব। আপনি তো বাদুড়ে মুরগি কিনে এ পর্যন্ত মুরগিটা ঝুলিয়ে আনলেন, পনেরো মিনিট টাইম। আচ্ছা, পনেরো মিনিট টাইম যদি আপনার ঠ্যাংটা ধরে ঝুলিয়ে রেখে হয়, আপনার অবস্থা কি হবে? মাথায় রক্ত উঠে যাবে। তাহলে আপনি যে সিস্টেমে চলেন তার উল্টোটা করলে আপনার যদি কষ্ট হয়, তাহলে মুরগি যে সিস্টেমে চলে সেটা যদি তার উল্টোটা করেন তাহলে কষ্ট তো মুরগিটারও হচ্ছে। সুতরাং মুসলমান কখনোই মুরগির ঠ্যাং ধরে কিনে বাড়ি আনতে পারে না, কখনোই পারে না। কারণ স্বয়ং রাসূল বলেছেন জবাই করার সময়ও তুমি তার উপরে ইহসান করো, একটু পানি খাইয়ে ধারালো অস্ত্র দিয়ে জবাই করো যেন কষ্টটা কম হয়। আর সেই মুরগি জমিদারি চাল মেরে ঠ্যাং ধরে বা ওই সাইকেলের হ্যান্ডেলে বাঁধিয়ে দিয়ে আমি বাড়ি পর্যন্ত আনবো। মুরগি জবাই করে গোশ খাওয়ার অধিকার আপনার আছে, কিন্তু মুরগি নামীয় প্রাণীর কষ্ট দেওয়ার অধিকার আপনার নেই। হ্যালো স্যার, আমরা এখানে একটু বলা বলি করছি, প্লিজ don't mind. একটু যদি কথা বলেন আড়ালে যে খুব ভালো হয়। বিহারি না মারোয়ারি সব?
তো এই এহসান মুরগির ঠ্যাং ধরে আপনি বাড়ি আনতে পারেন না, মুরগি কিনলে আলাদা প্যাকেট নিয়ে যান, ও যেমন ভাবে ডোবে বসে থাকে সেইভাবে বসিয়ে দিয়ে আসুন। ওকে কষ্ট দেওয়ার অধিকার আপনার নেই। এর জন্য হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণীদের প্রতি এত স্নেহ, এত এত দরদ দেখাতে বলেছেন, সেই প্রাণীর যে অবস্থায় বিচরণ করে তার উল্টো যদি আপনি করে ফেলেন তাহলে এটা তো তার জন্য কষ্ট দেওয়া।
হ্যালো। হ্যাঁ।
ও আল্লাহর বান্দা, মনে রাখুন, তাহলে এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা কিংবা একদিন যদি আপনার মাথা উঁচু করে রেখে দেওয়া হয় আপনার জীবন মরণ সমস্যা দেখা দেবে।
না, একটা দুটো লোক চালাম দিলে না, আজকে কালকে লোক চাইছি তাও দেয়নি, আজকে লোক চাইছি তাও দেয়নি।
কিন্তু একটা বারের জন্য বিবেককে কি জিজ্ঞেস করে দেখেছেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, হাসরের মাঠে যেমন আমাকে উঠতে আপনার যেমন আমাকে অন্ধ করে তোলা হবে, তেমন তোমাকে সেদিন মুখের উপরে ভর দিয়ে আমাকে চলতে হবে, মাথার মুখের উপরে ভর দিয়ে আমাকে হাঁটতে হবে।
ওর হাতে একটু মশলা টশলা মাখাই নেবো তাই। ওর এখন দেমাগ অন্যরকম হয়ে গিয়ে, বুঝলি? হ্যালো। হ্যালো। ওর এখন দেমাগ অন্য অন্যরকম হয়ে গিয়ে, বুঝতে পারছিস?
বেঈমান বেদিন কাফের মুশরিক যারা বেনামাজ বেরোজগার মিথ্যাবাদী হারামখোর চোর চাপটা চিটিংবাজ যারা, তারাও তো হাসরের মাঠে পা দিয়ে চলতে পারবে না।
আমি এটা তোর সঙ্গে বল- আমি বললাম আসাদুলের সাথে দিস কোন, হ্যাঁ। তা বলছে আসাদুল কাজে উঠছি না। তা কালকে তোর কাছে ফোন করবো বলে চেষ্টা করিলাম, তা আমি মনে করলাম ও মাঠে ঘাটে বেরিস কিনা, দুপুরবেলা করবা না, এসে দুপুরবেলা করবা না, দুপুর দুপুরবেলার মন ছিল।
মোটামুটি কি আমি বলতে পারি যে হাসরের মাঠে পা দিয়ে চলা পাটিগুলো মজলিসে আছে আর মুখ দিয়ে হাঁটা পাটিগুলো দোকানে আছে?
কার?
বলাটা কি খুব খারাপ হবে?
কোন সাকিব?
আমার কথা বলা যায়?
সাকিব সাকিব তো বোম্বেরই না, বাড়ি কই?
বলাটা কি খুব খারাপ হবে? সুতরাং আল্লাহ তো এক বিচার করবেন, কিন্তু দুনিয়ায় খোলা চোখে আমরা যা দেখতে পাচ্ছি মোটামুটি খানিকটা আন্দাজ করতে পারছি কেটা জান্নাতে যাবে আর কেটা জাহান্নামে যাবে, খানিকটা আন্দাজ করা যায়।
সাকিব কেরা? হ্যাঁ, তো ও ও ও ও বোম্বে ছিল না?
আর যার আন্দাজ সে যদি নিজে করে তাহলে আন্দাজ একশো শতাংশ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
লোকের বিচার করতে গেলে একটু ভুল হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু নিজের বিচারটা যদি নিজে নিজে করি তাহলে দেখা যাবে আমরা সবাই ঠিক করে নিতে পারবো।
সে তো অনেক আগে, তারপরে তো বোম্বে গিয়ে উঠে গেল, তাই বলছি। ভালো লাগে আমার এই দুটো শাটারিং করতে, বুঝতে পেরেছিস?
ভাই, গল্প যত জোরে হচ্ছে তোমার নিষেধ করাটা তার চেয়ে জোরে হচ্ছে। ওরা একটু গল্প করতেছে, তত জোরে হয়েছে ওর গল্প।
আমি শাটারিং হচ্ছে দুটো, বুঝলি?
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, তাহলে রব্বুল আলামিন আল্লাহ আমাদের জন্য বলেছেন আযকুরুনি আযকুরকুম, বান্দা তোমরা যদি আমার স্মরণ করো আমি আল্লাহ তোমাদের স্মরণ করব।
দু জায়গায় শাটারিং হচ্ছে। কাদারুলি হচ্ছে, গোলপুষাই টাইপিং বাড়ি হচ্ছে, লিঙ্কটাম দেয়ালি কেরা?
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর তোমরা তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করবে, আমার নিয়ামতের হক আদায় করবে। ওয়ালা তাকফুরুন, জীবনে মরণে কোনোদিনের জন্য আমি আল্লাহর সাথে তোমরা যেন কখনো বেঈমানি করবে না। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, এ কোরআন আপনি আর কবে বুঝবেন?
আচ্ছা ঠিক আছে।
এ কোরআন আপনি আর কবে জানবেন? এ কোরআন কবে আপনার গলায় ঝুলিয়ে নেবেন? এ কোরআনের ছবি অনুযায়ী আপনার জীবন কবে গঠন হবে? এ কোরআনের কানুন কানুন অনুযায়ী আপনি আপনার জীবনকে কবে গঠন তো করবেন? ও আল্লাহর বান্দা, মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের শরীফের অপর একটা জায়গায় বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পৃথিবীর ভালো আত্মার মানুষেরা, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, ওয়াদখুলি ফি ইবাদি, দুনিয়ার জীবনে তোমরা আমার হুকুমে ঘরে প্রবেশ করে যাও, আমার আদেশের ঘরে প্রবেশ করে যাও। তোমরা যদি দুনিয়াতে আমার হুকুম মেনে আমার ইসলামের ঘরে যদি ঢুকতে পারো, ওয়াদখুলি জান্নাতি, ময়দানে মাহশারের হিসাব আনতে আমি আল্লাহ তোমাদিগকে আবার তার জান্নাতে ঢুকিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই কথাগুলো হলো ব্যবহারিক জীবনে মুসলমানের ঠোঁটের অলংকার। অলংকার মানে গহনা। মুসলমানের ঠোঁটের গহনা হলো অলংকার। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কখনো সুবহানাল্লাহ, কখনো মাশাআল্লাহ, কখনো জাযাকাল্লাহ, কখনো লা হাওলা, কখনো ইন্না লিল্লাহ, কখনো আস্তাগফিরুল্লাহ, এগুলো মুসলমানদের ঠোঁটের গহনা।
কাদা মেখে তো
এখানে যে কবার সুবহানাল্লাহ বলতে বলেছি, মনে হচ্ছে গাই তো দুধ দেবে না, আমি গয়লা তো শুনবো না।
এখন না, সরো, ওখানে সবার আছে। হ্যাঁ,
ঠ্যাং বেঁধে খুব কাতুর কুতুর করে টেনে টুনে দুধ দিচ্ছে, টেনে টুনে।
সরাই না কেন?
দাদা, এরম গাই দুধ কখনো ভাল লাগে?
সবার সারবান দেয় কোন মোবাইলে, এই সবা আমি তোমার মোবাইলে দিয়ে দেবো।
বাঁটে হাত দেবো, গাই গরুটা কেমন ঠ্যাংটা দুই দিকে একটু ফাঁক করে দেবে, আমি দুই হাত দিয়ে বসে বালতি দেবো, গরু সুন্দর বালকের মতন দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ
আর এ শালা বাঁটে হাত দিলি তো তিড়িং তিড়িং করে লাফায়, তখন কাঠ গেড়ায় ফেলে পা বেঁধে দুধ নিতে হয়।
হ্যাঁ, আচ্ছা শুধু দাও,
আমার মনে হচ্ছে যেন গরু ঠ্যাং বেঁধে সুবহানাল্লাহ দিচ্ছে।
যাও ওঠো,
ও আর আপনাকে বলতে হবে না, যা বলার দরকার আমি একা একা বলবার।
কথা বলিও না।
আর মুসলমানের ঠোঁটে ঠোঁটে আল্লাহর জিকির যেদিন থাকবে না, কিয়ামত সেই দিন শুরু হবে।
আচ্ছা তুমি তো হাঁটো, হাঁটো। হুম, আয় না,
এটাও শুনে রাখুন। যতক্ষণ পৃথিবীতে আল্লাহর ডাক থাকবে, আল্লাহর জিকির, নামাজ, আজান, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল যতক্ষণ পৃথিবীতে থাকবে, ততক্ষণ আল্লাহ কিয়ামত কিয়ামত দেবেন না, দেবেন না।
কথা বলো না, যাও।
একটা দোকান করে মানুষ দোকান ব্যবসা বন্ধ করে দেয় যখন দোকানে আর খদ্দের না থাকে বা বেচা কেনা না হয়। দোকান একটা করলাম, আমার দোকানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কোনো খদ্দের আসে না। আজ এলো না, কাল এলো না, পরশু এলো না, এক সপ্তাহ তো দেরি কেন?
কেউ আর দোকান রাখবে? কি করবে? বন্ধ করতে হবে। যে দোকান করে যদি মাল বিক্রি না হয় তাহলে সে দোকান রাখার কোনো অর্থ হয় না। আল্লাহ দুনিয়া সৃষ্টি করে ইনসানকে পাঠিয়েছেন, ইনসানকে পাঠিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে পৃথিবীর ইমানদার মানুষেরা, তোমরা ইসলামের ঘরে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর ইবলিস শয়তানের কখনো অনুসরণ করো না, কখনো ইবলিসের অনুসরণ করো না। তোমরা ইসলামের ঘরে প্রবেশ করো, ইসলামের ঘরে প্রবেশ করো। কাদেরকে বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদের বলেছেন ইসলামে ঢুকতে? কাদের? বলছে জোরে বলো। কেউ বলেছেন ইমানদারকে, কেউ বলেছেন মানুষকে। তার মানে এখানে মতো ঘাস আছে, নিড়ে না একটুখানি মাটির তলায় দিতে হয়, তাহলে গেড়ে উঠবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের এই আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু উদখুলু ফিস সিলমি কাফা, এমনটা আমার আল্লাহ বলেননি। ইয়া আইয়ুহাল মুশরিকুন, হে পৃথিবীর মুশরিক জাতি, হে পৃথিবীর কাফের জাতি, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, হে পৃথিবীর মুনাফিক জাতি, ইয়া আইয়ুহাল ইয়াহুদা, ইয়া আইয়ুহান নাসারা, ইহুদি নাসারা, মুনাফিক মুশরিক কাফের, আল্লাহ কাউকে ইসলামের ভিতরে ঢুকতে বলেননি। আমার আল্লাহ এখানে লক্ষ্য করে ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, তোমরা যারা আমি আল্লাহকে একত্ববাদকে বিশ্বাস করে নিয়েছো, আমার একত্ববাদকে যারা মন প্রাণ দিয়ে মেনে নিয়েছো, আমি আল্লাহ ইমানদার আল্লাহ ওয়ালা মুমিন বান্দা দিগকে বলছি, মুমিন বান্দা দিগকে বলছি, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করেছো, আমি আল্লাহ তোমাদিগকে বলছি উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরাই আমার ইসলামের ঘরে ঢুকে যাও। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ইসলামের ঘরে ঢুকতে বলেছেন কাদের? যারা মানুষকে, মানুষকে না, আল্লাহ মানুষকে বলেননি যে ইসলামে ঢোকো। আল্লাহ বেদিন যারা ইসলামের বাইরে, তার মানে ইহুদি, নাসারা, মুশরিক, অন্যান্য যারা আছে, আল্লাহ এদেরকেও বলেননি যে তোমরা ইসলামে ঢোকো। আল্লাহ ইসলামে ঢুকতে বলেছেন আল্লাহকে যারা স্ত্রী দুজন, তিনটে বাচ্চা, দুটো বড় বাপ মা আছে, সাতজন। আর এদের বাড়িতে একদম সেম, এরাও সাতজন। এখন এরা যে সাতজন আছে, ওর বুড়ো বাপটা একটু বিড়ি খায়, আর ওর ছেলেটা একটু চুল্লু খায়, আর ওর মা মাঝে মাঝে একটু গাঁজার কলকে দম দেয়।
হুজুর কম তো কম তো যাও, শিগগির হাত দিয়ে এসো যাও। আমি কলা গাছে কলাতে হাত দিয়ে এসো যাও মা, হাতে হাত দিতে শিগগির যাও।
এদের বাড়িতে বিড়ি কেউ বানান করতেও পারে না, গাঁজার কোনো খবর নেই। সকালে উঠে নামাজ পড়ে ওরা পাঁচ সাতজন গোল হয়ে বসে একটু চা খায়, একটু কোরআন তেলাওয়াত করে। কেউ কারোর পকেটে হাত দেয় না, কেউ কারোর গাল দেয় না, কেউ কারোর খারাপ কথা বলে না। যেহেতু এই বাড়িতে ইসলাম আছে, যে বাড়িতে ইসলাম আছে সে বাড়িতে গালিগালাজ হয় না, কখনই হয় না। ইসলাম যে বাড়িতে আছে সে বাড়িতে মদ গাঁজা নেই। যে বাড়িতে ইসলাম আছে সে বাড়িতে কেউ কারো মানহানি ঘটাবে না, কেউ কারো সম্মান হানিকর কথা বলবে না।
বল মা, যার কাজ
জবান আছে বলে যখন তখন এই তুই এই শালা দেখে নেবো, যখন তখন যাত্রার দিকে আঙুল তুলবেন না। মানি লোকের মান নষ্ট করাটাও এটা আল্লাহর কাছে ধর্তব্য বিষয়।
আয়নার সঙ্গে খেলা করো, যা হাত দিয়ে হাত দিয়ে গলাতে হাত দিয়ে দুজন হাত ধোবে,
মুসলমান কোন মানি লোকের মান নষ্ট করতে পারে না কখনোই।
যাও পানি খাই না হয় না,
মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবী বলেছেন, যারা বড়কে সম্মান না দেয়, ছোটকে স্নেহ না করে, নবী বলেছেন তারা আমার উম্মতের দলভুক্ত নয়।
আয়ন গলাতে হাত দিয়ে নিয়ে যা, তুমি আর বোনও হাত দিয়ে নামবে কলেজতে, হাতে পাউডার মেখেছ, যাও,
তাহলে মুসলমানের উচিত হবে সদা সর্বদা মানি লোকের মান বজায় রেখে যাওয়া।
ও গন্ধ পাউডার শিখে যাও।
ছোট কচিকাঁচা যারা, তাদের স্নেহের আদর যত্নে লালন পালন করা। আপনার যে বয়স, এই বয়সের যারা বড় তারা আপনার কাছে সম্মানের হকদার। এই বয়সের যারা ছোট তারা আপনার কাছে স্নেহের পাওনাদার। তাই সে বাচ্চা আপনার হতেও পারে নাও পারে, হতেও পারে নাও পারে। ছোট বুড়ো কচিটা ও মনে করেছে আমার আব্বা, ভেবে দুহাত ফাঁক করে ছুটে চলে এসছে কোলে উঠবে। আপনি দেখলেন তো আমার কচি না। যদি বাচ্চাটার কোলে না নেন, হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। বাচ্চাটা এত বড় বুক করে তোমার কোলে উঠবে বলে হতে পারে তুমি তার বাবা না, বাচ্চা হয়তো দেখতেও ভুল করেছে একই রকম জামা মনে করে, কিন্তু ও যখন শখ করে এসেছে তুমি একবার ওরে কোলে নাও, তারপরে ও যখন তোমার মুখ দেখবে আর থাকবে আর থাকবে না, যখন ছটফট করিবে নামিয়ে দাও। তাই বলে আমার বাচ্চা ছাড়া আর কারোর বাচ্চা কোলে নেব না, এটা দিলীপ ঘোষের চরিত্র, মুসলমানের চরিত্র এটা হবে না। বাচ্চা ছুটে এলে কোলে নিতে হবে আপনাকে। তবে একটুখানি ফাঁক রেখে লাভ কি, একটা গুলব্রেক সেটে দেই না। আমার ছেলে গ্রামের একটা লোক তার কোলে নিয়ে খুব চুমু খেয়েছে, বুড়ো ছেলেটা।
এখন আমার গিন্নি তো আর বাইরে বেরোতে পারে না, তাড়াতাড়ি করে আর একজন তারে ডেকে বলে শিখি যাদিন ওই অমুকের কোলে আমার কচির ঠেলে আইনি, টেনে এনেছে। এখন দেখলুম খুব বকাবকি করছে আমার গিন্নি, তোমার ঘুম ভেঙে গেছে, সকালে একটু ঘুমাই বেশি। তাই বললাম এত চেঁচামেচি হচ্ছে কেন বাড়ি? তাহলে এই আমার কচি সেই ওর কোলে দেশে। বলে আরে সর্বনাশ, তা তোর ছেলে লোকে কোলে এলেছে, এটা তো তোর আনন্দের ব্যাপার, তুই ফাড়াচ্ছিস কি জন্য ঘরের ভেতরে? ও কোলে নেবে কেন আমার কাছে? হয়তো নিতেই পারে, হয়তো হেসেছে, হয়তো হাত উঁচু করেছে, সে লোক কোলে লেসটা যাচ্ছে, সে কোলে লে হরদম চুমু টুমু খেয়েছে। আমি তা আদর করে চুমু খেয়েছে, সে লোকটা তো আর তোর ছেলে তো ধর্ষণ করিনি, আদর করে চুমু খেয়েছে, তুই এই চুমুটা আর খারাপ বলতিস কেন? তাই না তুমি আপনি জানেন কেন বিড়ি খায়? আমি শালা এই তো যেমন তো জায়গায় ঠিক আছে, বলতেছে বিড়ি খেয়ে আমার কচির মুখে মুখ দিলে কেন?
হ্যালো হ্যালো,
এই হলো আমার বড় রাগ।
আমি নামাজ পড়ে বলে বাড়ি আছি না, বাড়ি নামাজ পড়ে আবার যাবো।
আমি বললাম প্রথমে একটু মেজাজটা খারাপ লাগলেও পরে মনে হলো যে না, শালা বিড়ি খোর যদি প্রতিদিন চুমু খায় আর ওর গালের একটা ভিটামিন তোর গালে পাবে, বিড়ি খালি তো তাদের গালে জান্নাতুল ফেরদাউসের একটা সুগন্ধ থাকে, ওই সুগন্ধ যদি রোজ রোজ আমার কচি শোঁকে তাহলে ওর বলো বিড়ির অর্ধেক নেশা হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি কি বড্ড ভুল বলি সেটা? যদি কেউ চ্যালেঞ্জ করে আমারে চার বছরের একটা ছেলে দেবেন, চার বছরের একটা বাচ্চা দেবেন, প্রথম দিন নে শুধু বিড়ির ধোঁয়া ছেড়ে দে, ওই ওখান দিয়ে মুঠো বেঁধে ওর নাকের কাছে ছেড়ে দেবে, অতি কচি কাশবে। এটা একদিন চলে গেল, চার পাঁচবার শুধু ধোঁয়া ছেড়ে দে, ওই ধোঁয়া মুঠো কন্যর নাকে দিলি তাতে কাশবে, প্রথম দিন গেল ফার্স্ট ট্রেনিং। সেকেন্ড দিনে ওই ধোঁয়া ছেড়ে না দে ডাইরেক্ট ওর মুখে মারা হোক, ও আর একটু হাসবে টাসবে, কিন্তু প্রথম দিনের মতন অত হাসবে একটু কমে যাবে। এইভাবে দশ বারো বার মুখে পুঁতে দিল। তারপরে গালের ভেতরে ধোঁয়া নেই, ওর গালের গালে গাল দিয়ে ধোঁয়া দিল ওর গালের ভেতরে, কোচের একটু দাঁত ছিটকে উঠবে। এইভাবে যদি সাত দিন ট্রেনিং করাই, আট দিনের মাথায় আপনার কচি দারুণ ফিনিশিং করে টানবে। Only seven days. নেশাখোর বানানোর জন্য সাত দিন যথেষ্ট। যদি বলেন পারবেন না, তাহলে আপনার কচিটা দেন, দেখি শালা ও চুল্লু খাওয়ানো অভ্যেস করতে পারি কিনা। সাত দিনে যদি একটা ছেলেকে বিড়ি খাওয়ানো ট্রেনিং দিয়ে শেখানো যায়, পৃথিবীর কেউ কোনোদিন এখানে বিড়ি খাই কেটে কেটে দিতে গেলে না আছে, ছ সাতটা আছে, একদম চোখ মুখ কালো হয়ে গেছে তার গা, মনে হচ্ছে মানে আমার নাম বলবে। দেড় টাকা পাঁচ টাকা আড়াই টাকা তিন টাকা মনে হচ্ছে আমারই দাঁড় করিয়ে দেবানি। মুখ দেখলি পাওয়া যাবে কেটে কেটে খায়, অত মুখ কালো করেন কেন? হাসি হাসি ভাব থাকলে আমি বুঝতে পারতাম না ভেতরে কি হয়, মুখে তার ছাপ পড়ে। আমি কিচ্ছু বলবো না। যারা বিড়ি খায়, পৃথিবীতে একটা বিড়ি করে আপনি দেখাতে পারবেন না।